আমন্ত্রণ জানাচ্ছি সন্দ্বীপ এক্সপ্রেস টিভিতে। সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলা যে পুকুরে জাল ফেলে মাছ ধরা হয়, আমি কিন্তু সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন সবাই সংযুক্ত থাকবেন সে কামনা করছি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে যে মাছ ধরা হয় সেই মাছ ধরার দৃশ্যটি। আশা করি আপনারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন সে কামনা করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জেলেরা পুকুরে জাল ফেলেছে, তো সেখানে মাছ ধরার জন্য তারা জাল টানছেন, আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই দেখতেছেন মাছগুলো, কিছু কিছু মাছ লাফালাফি করছে। তো আসলে কেমন মাছ উঠবে সেটিও দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন সে কামনা করছি। আসলে বারবারই তারা জাল টানতে গিয়ে হোঁচট খাচ্ছে। ওই পুকুরে যেই জার জোপ দেওয়া হয়, যেটাকে ছোপ বলা হয়, তো সেই ছোপগুলো যখন পড়ে তখন সেই ছোপগুলোর জন্য তারা জাল টানতে পারে না, কেননা ছোপগুলো নিয়ে যদি জাল টানতে হয় তাহলে তাদের জালগুলো ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো তার জন্য মাঝে মধ্যে তাদেরকে ব্যাক করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন জালের মধ্যে, জালের ভিতরে এই যে ছোপগুলো পড়ছে, সেজন্য তাদেরকে বারবারই পুকুরের মাঝখানে গিয়ে ডুব দিয়ে এই জারগুলাকে, ছোপগুলাকে তুলতে হয়। তো আমরা কিন্তু সেই দৃশ্যটি ইতিমধ্যে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে মোটামুটি জাল ছোট হয়ে আসছে, আমরা কিন্তু ভালোই মাছ দেখছিলাম। তবে এই মুহূর্তে জাল ছোট হয়ে আসছে, কিন্তু মাছ বেশি দেখার কথা, কিন্তু যেভাবে ঝোপ রয়েছে, তো দেখা যাক, সেটি আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা একটু আমাদের সাথে থাকবেন। আসলে আমরা একজন জেলেকে বারবার দেখছি সে ডুব দিচ্ছে। আসলে ডুব দেওয়ার মূল কারণটা হচ্ছে পুকুরের মধ্যে প্রচুর ঝাড়, তো এই জারগুলোকে, ছোপগুলোকে তোলার জন্য তিনি বারবার পুকুরে ডুব দিচ্ছেন। কিন্তু চারজন, বাকি চারজন দাঁড়িয়ে রয়েছেন, কেননা টানতে পারতেছেন না। তবে কিছু মাছ আবার এই সুযোগটা নিয়ে তারা জাল থেকে বাইরে চলে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন গ্রাম বাংলায় পুকুরে জাল ফেলে মাছ ধরার দৃশ্যটি। তা আমরা কিন্তু আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। এদিকে এই লোকটি অবশেষে ছোপটিকে তুলতে সক্ষম হয়েছেন, কেননা এই জালটি যদি থাকতো তাহলে তার জালটি নষ্ট হয়ে যেত, যার কারণে সেই বারবারই এই সেম কাজটি করছেন। তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু জাল গুটিয়ে আসছে, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। তো আপনারা দেখুন,
মাছ কি বেচা কিনে আইব না সাইডা করবো? বলে আমার কেজি দিবেন, বেচা ছুটে নাই।
আসলে এত বেশি ঝাঁজ ছিল যার কারণে আমার মনে হয় মাছ যেভাবে আসার কথা ছিল সেভাবে কিন্তু আসেনি। কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম গ্রাম বাংলার মাছ ধরার দৃশ্যটি জাল টেনে। তো ইতিমধ্যে এখন পর্যন্ত পেছনে একটি লোক দাঁড়িয়েছিলেন, যে পড়ে গিয়েছে, তাকে ধরে তোলার জন্য আরো দুইজন তুলেছেন, কিন্তু দেখছি আমরা। তো ইতিমধ্যে আমরা যে বিষয়টি আসলে দেখতে চাচ্ছিলাম সেটি হচ্ছে মাছ পুকুরে আমরা দেখছিলাম লাফালাফি করছিল মাছগুলো, কিন্তু অবশেষে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মাছ যেভাবে আসার কথা ঠিক সেভাবে আসেনি, তবে কিছুটা মাছ এসেছে, খুবই কম। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম মাছ ধরার, গ্রাম বাংলার মাছ ধরার দৃশ্যটি। তো যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি আসলে যেভাবে মাছ আসার কথা ছিল সেভাবে কিন্তু মাছ আসেনি। আপনারা দেখছিলেন সন্দ্বীপ এক্সপ্রেস টিভি। আমরা সন্দ্বীপ এক্সপ্রেস টিভির মাধ্যমে আপনাদেরকে মাছ ধরার দৃশ্যটি দেখানোর চেষ্টা করেছি পুকুরে জাল ফেলে। অবশেষে দীর্ঘ সময় ধরে আপনাদেরকে আমরা দেখিয়েছি মাছ ধরার দৃশ্যটি। আপনারা যারা তখন পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসলে এটাই একজন ভাই লিখেছেন, এটা গাছি স্কুলের সামনের স্কুলটা না, সামনের পুকুরটা না? হ্যাঁ ভাই, এটি গাছি স্কুলের সামনের পুকুরটি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন সন্দ্বীপ এক্সপ্রেস টিভি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম গ্রাম বাংলার চিত্র। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।